আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। প্রয়াত হলেন আইনজীবীদের ভীষ্ম পিতামহ ফলি এস নরিম্যান। মৃত্যুকালে বয়স হয়েছিল পঁচানব্বই বছর। বুধবার নয়াদিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘ সত্তর বছরের কর্মজীবনে সাড়ে তেরো হাজার মামলার সঙ্গে যুক্ত ছিলেন নরিম্যান। তার মধ্যে রয়েছে ভোপাল গ্যাস দুর্ঘটনা, জয়ললিতা হিসেব বহির্ভূত সম্পত্তি, ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশনের মতো বহু গুরুত্বপূর্ণ মামলা। এই কিংবদন্তি আইনজীবীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে আইনজীবী মহলে। শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, সেরা আইনি মস্তিষ্ক ও বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম ছিলেন শ্রী ফলি নরিম্যানজি। বিচার ব্যবস্থাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিজেকে আত্মনিয়োগ করেছিলেন তিনি। তার প্রয়াণে আমি মর্মাহত। শোকজ্ঞাপন করেছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা, প্রবীণ আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, বিশিষ্ট আইনজীবী তথা সমাজকর্মী প্রশান্ত ভূষণও। উনিশশো উনত্রিশ সালের দশই জানুয়ারি রেঙ্গুনের সচ্ছল পার্সি ব্যবসায়ী পরিবারে জন্ম এই প্রবাদ প্রতিম আইনজীবীর। উনিশশো বিয়াল্লিশে জাপানের হামলার সময় গোটা পরিবার ভারতে চলে আসে। মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে অর্থনীতি ও ইতিহাসে স্নাতক ডিগ্রি লাভ করেন। উনিশশো পঞ্চাশ সালে গভর্নমেন্ট ল কলেজ থেকে প্রথম স্থান লাভ করে এলএলবি পাস করে নভেম্বরে বোম্বে হাইকোর্টে আইনজীবী হিসাবে কর্মজীবন শুরু হয়। দশ বছরের মাথায় সুপ্রিম কোর্টে পা দেন তিনি। উনিশশো বাহাত্তর সালে দেশের অতিরিক্ত সলিসিটর জেনারেল পদে নিযুক্ত করা হয় নরিম্যানকে, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা জারি হওয়ার পরে তিনি এই পদ থেকে ইস্তফা দেন। পদ্মভূষণ, পদ্মবিভূষণে সম্মানিত এই আইনজীবী উনিশশো নিরানব্বই সালে রাজ্যসভার সদস্য হন। তার আত্মজীবনী বিফোর মেমারি ফেডস অত্যন্ত জনপ্রিয় ছিল। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।